আমরা আসবো আপনার কাছে। যে বিষয়টা আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমি মহিউদ্দিন সাহেবের কাছে যাব। যে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মামলার রায় অলরেডি দিয়ে দেওয়া হয়েছে, সেখানে তাকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। তার বিশটি আদেশের যে বিশটি মামলার ভিতরে তার আট বারোটিকে তাকে খালাস, বেকসুর খালাস দেওয়া হয়েছে। আটটির ভিতরে তাকে দুইটিতে অপরাধ সাব্যস্ত করে আদালত তাকে ফাঁসির আদেশ দিয়েছে। সেক্ষেত্রে যে ট্রাইব্যুনাল যে আদেশ দিয়েছে সেটা কি সেটা কি প্রমাণিত হয় না যে সাঈদী সাহেব একজন রাজাকার ছিলেন?
যে আসলে ভাই আপনি যে বিষয়টা এখানে আনছেন যে সাঈদী সাহেবকে যে তারা যে রায়টা এখানে দিছে, তাকে বিশটি অভিযোগ সাঈদী সাহেবের বিরুদ্ধে ছিল, তার ভিতরে বারোটি অভিযোগ সেটা মিথ্যা বলে প্রমাণিত হয়েছে এবং আটটি অভিযোগ আমরা দেখছি পত্রিকা, নিউজে, সমস্ত মিডিয়ায় প্রকাশ করছে ঠিক এইভাবে যে বাকি আটটি অভিযোগ সন্দেহাতীতভাবে তাকে আটটি অভিযোগে অভিযুক্ত করা হয়েছে,
না, আটটি না, সেখানে দুটি, দুটির ভিতরে তাকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে, দুটির ভিতরে।
কিন্তু দুটির ভিতরে ফাঁসি দেওয়া হয়েছে ঠিক আছে। এই দুটি যে দুটি ইস্যুতে তারা ফাঁসির রায় এখানে দিয়েছে সেই দুটি ইস্যু ক্লিয়ারভাবে এখানে আজ পর্যন্ত তারা প্রুভ করতে পারে নাই। তার প্রমাণ আমি বলছিলাম একবার যে স্কাইবি কেলেঙ্কারিতে তারা যে বিষয়টা আসলে প্রকাশ পেয়ে গেছে জনগণের কাছে, সেখান থেকে আমরা বুঝতে পারি যে আসলে সরকার এটা কি চাচ্ছে। সরকার তার ইচ্ছাগত একটা রায় সেটা জনগণের উপরে চাপিয়ে দিতে চাচ্ছে। সরকার চাচ্ছে যে যে কোনো ওয়ে সাঈদী সাহেবকে ফাঁসি দেওয়ার একটা ইচ্ছা তারা করছে। আরেকটা কথা আমি বলবো, আজকে যে শাহবাগে যে আন্দোলন শুরু হচ্ছে, তারা কিভাবে জানলো ট্রাইব্যুনাল রায় ঘোষণা হওয়ার আগে, তারা কিভাবে জানলো যে দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায় হবে? কারণ আমরা আমরা দেখেছি, মিডিয়াতে দেখেছি, মিডিয়াগুলো তো বিভিন্ন মিডিয়াগুলোতে আমরা আমাদের চোখ ছিল, আমাদের শুধু আমাদের নয়, বা এই প্রত্যেকটা ওয়ার্ল্ডের প্রত্যেকটা জনগণের মিডিয়ার উপরে চোখ ছিল। প্রত্যেকটা মানুষের কাছে আজকে একটা প্রশ্ন, যে মিডিয়ার একটি প্রশ্ন যে জামায়াত ইসলামের যে বর্তমানে সুনামধন্য যে ব্যক্তি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তার যে রায় এখানে দেওয়া হয়েছে সেটা
সেটা আপনি তাহলে বোঝাতে চাচ্ছেন যে তার রায়টা অবৈধ।
অবশ্যই অবৈধ।
এখন যে বিষয়টা আসলে যে বিষয়টি রায় হয়ে গিয়েছে সে বিষয়ের উপর আমরা যে প্রজন্ম ছাত্র যে যে কাদের মোল্লা, এর আগে আমরা লক্ষ্য করছি সেখানে ফাঁসির আদেশ দিয়েছে দেওয়া ব্যতীত সেখানে দেওয়া হয়েছিল যে যে প্রজন্ম চত্বরের তাদের দাবি হচ্ছে ফাঁসির রায়, কিন্তু সেখানে ট্রাইব্যুনাল থেকে যে আদেশটি দেওয়া হয়েছিল যাবজ্জীবন। এখন আপনি একজন ছাত্রনেতা হিসেবে আপনি কি বলবেন যে আসলে কি তারা সেটা আদালতকে অবমাননা করছে কিনা এখন যে রায়ের পরে এইভাবে একটা আন্দোলন করা যে রায়ের বিরুদ্ধে?
দেখেন, স্বাধীনতা এবং আপনার যুদ্ধ অপরাধী, কারণ এই দুটো হলো রিলেটেড। আর বর্তমান যে আইন ব্যবস্থা, আইন ব্যবস্থা আপনার এটার নাম দেওয়া হয়েছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, যুদ্ধাপরাধী ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক বলতে সেখানে আন্তর্জাতিক কেন, আপনার মিনিমাম স্থানীয় কোনো ল তারা ফলো করতেছে না, এবং সেখানে যে নিয়ম, সেখানে যে আপনার আইন ব্যবস্থা, সেটা সম্পূর্ণই একটা আপনার গুটি কিছু লোকের আপনার হস্তক্ষেপে এই আইনটা, এই আপনার ট্রাইব্যুনালটা পরিচালনা হইতেছে। আজ আজ দেখবেন যে, যে বিচার ব্যবস্থা যেভাবে আপনার দেলোয়ার হোসেন সাঈদীর যেভাবে ফাঁসানো হয়েছে, কাদের মোল্লারে যেভাবে আপনার যাবজ্জীবন দিয়েছে, কাদের মোল্লা যেভাবে তা আপনার কেসটা সাজাইছে, অপরাধ বেশি কাদের মোল্লার, কিন্তু তাদের দেওয়া হলো যাবজ্জীবন, কিন্তু যার অপরাধ কম, যাকে মিথ্যা অপরাধী দিল তাকে দেওয়া হলো ফাঁসি। এটা তো এখানে।